আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ ছেলের নাস্তা বানানো। ছেলের জন্য নাস্তা রেডি করে তারপরে চলে গেলাম মাদ্রাসাতে। ছেলেকে নিয়ে মাদ্রাসাতে রেখে আসার পথে কিছুটা বেগুন আর একটা লাউ আর একটা ফুলকপি। অসময়ের ফুলকপি দেখে মনে হলো হয়তো বা খেতে অনেক মজা লাগবে, নিয়ে যাই বাসায়। তো ফুলকপিটা আমি কিনেছি কেজি দরে, 150 টাকা কেজি দরে কিনেছি। এই একটা ফুলকপির দাম এসেছে 85 টাকা। তো যাই হোক, অনেক দামাদামি করে এগুলো কিনে নিয়ে চলে আসলাম। এগুলো আমি আজকে দুপুরে রান্না করব, কিন্তু সকালে আমি সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করতেছি। তো লাউটা অনেক কচি ছিল, ভাবলাম যে রেখে দিলে অনেক সময় বুড়া হয়ে যায়, মানে বীজ হয়ে যায়। এই জন্য আমি সকাল সকালই, মানে আসার পরই, মাদ্রাসা থেকে আসার পরই আমি সকাল সকালই খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আমার হাজব্যান্ড আবার নরম খিচুড়ি অনেক পছন্দ করে লাউ দিয়ে। ও বলতিছে আজকে খিচুড়ি রান্না করো, আমি হলো টিফিনে এটাই নিয়ে যাব, মানে ওর অফিসে এটাই নিয়ে যাবে। এই জন্য আমি সকালবেলা উঠে লাউটাও এগুলো কেটে কুটে যা প্রয়োজন আমি সবগুলো কেটে নিচ্ছি। তো বেশিরভাগ বাজার আমি সকালে আসার সময় যদি আমার চোখে পড়ে, আমার কোনো বাজার যদি ভালো লেগে যায় আমি নিয়ে চলে আসি, এসে আমার মনোপদ রান্না করে নেই। তো এই যে আমার লাউ কাটা হয়ে গিয়েছে। এখন আমি ছোটো সাইজের আলু আমি দুফালি চার ফালি করে কেটে নিচ্ছি। বেশি বড়গুলো চার ফালি নিচ্ছি আর ছোটোগুলো দুফালি করে নিচ্ছি। আর এখানে একটা বেগুন নিয়ে মাঝখান থেকে একটু চিড়ে নিয়ে আমি ছোটো ছোটো ডুমডুম করে দিয়ে দিলাম। খিচুড়িতে যত পরিমাণে সবজি হবে ততই ভালো লাগবে। তো ফুলকপির দামটা অনেক বেশি ছিল, তো আজকে দুপুরে রান্না করার জন্য আমি ফুলকপিটা আর এখান থেকে নেই নাই। তো তাছাড়া বেগুন একটা দিয়েছি, আলু দিয়েছি আর লাউ দিয়েছি। তো পুরো লাউটাই আমি দিয়ে দিয়েছি। তো কেটে নেওয়ার পর সব সবজি আমার মোটামুটি কাটা হয়ে গিয়েছে। এখানে 2-3টা পেঁয়াজ, একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ চিড়ে। দিয়ে দেওয়ার পর সুন্দর করে যে কাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে আসছে। এখন আমি এটাকে নরম নরম খিচুড়ি রান্নার জন্য বসিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ির জন্য মোটামুটি সব কাটাকুটা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো আজকে মানে ধুয়ে কাটি নাই, তো উপর দিক দিয়ে পানি ছড়িয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এই যে একটু কষলে কষলে লাউগুলা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো আজকে আমি কিন্তু সকালের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, দুপুরের ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি 3 মুঠের মতো, মানে আমি মাপি নাই, জাস্ট হাত দিয়ে উঠিয়ে দিয়েছি। আর এই যে আমার মানে বংশ পরম্পরার একটা মগ, এই মগ দিয়ে আমি চাল মাপি, যে টারার জন্য মানে ছিদ্রর জন্য আমি টেপ দিয়ে মারে দিয়েছি। যাই হোক, ওখানে আমি চাল দিয়ে দিলাম দেড় মানে এক পটের কম। আর এখানে মুগ ডাল দিয়ে দিয়েছি, সরি মাসকালাইয়ের ডাল, আর দিয়ে দিয়েছি আপনার কি বলে এটা মসুর ডাল। তো দুইটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু কষলে কষলে এটাকে আমি ধুয়ে নিচ্ছি। আমি ধোয়াধুয়ি কাজ বরাবরই একটু বেশি করি, পানি নাড়াচাড়া একটু বেশি করি। তো যাই হোক, ভালো করে পরিষ্কার হওয়া পর্যন্ত আমি বারবার ধুয়ে নেব এইটা।
তো এভাবে অনবরত বারবার বারবার একটু মানে পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত আমি এটা ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে এটাকে ভিজে রেখে আমি চলে যাব রান্নায়। চুলার জালটা ধরিয়ে দিয়েছি, এখন বসিয়ে দিব একটি পাতিল। তো পাতিল মানে প্যান বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বেশ অনেকটাই তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে ব্রাউন কালার করে হালকা ভেজে নেব। এর মধ্যে গরম মশলা যা যা প্রয়োজন আমি দিয়ে দিয়েছি, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সব। আর এখানে দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ পরিমাপ মতো বুঝে দিয়ে দিবেন আপনারা। তো যাই হোক, সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে বাটা মশলা আমি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে হালকা একটু কষিয়ে নেব। তো নেওয়ার পরই এটাকে আমি সবজিগুলো দিয়ে দিয়ে হালকা একটু মানে ভালো করে সবজিগুলোর পানি যখন বের হয়ে আসবে, একটু নরম হয়ে আসবে, সেই সময় আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি চালগুলো দিয়ে দিব। যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম আবারও দুইবার ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো সবগুলো চাল ডাল দিয়ে দেওয়ার পর ভালো করে চাল ডালের পানি একদম শুকানো পর্যন্ত অনবরত নাড়াচাড়া দিয়ে এটাকে আমি মানে ভালো করে কষিয়ে নিচ্ছি, চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি আর কি। তো এর মাঝে মনে হলো যে একটা ডিম দিলে বেশ ভালো হবে, তো যার কারণে একটা ডিম সুন্দরভাবে দিয়ে দিলাম। আমি ডিম কিন্তু চেঁচে মুছে দিই, মানে ডিমের খোসায় যেগুলো লেগে থাকে ভিতরে সেগুলো দিই। যে জিনিসের দাম ভাই, কোনো কিছু নষ্ট করে লাভ নেই। তো যাই হোক, সব কিছু দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন গরম ফুটন্ত টকবক পানি আমি এখানে দিয়ে দিলাম। এতে করে খিচুড়ি তাড়াতাড়ি ফুটে যাবে আর অনেক সময়টা বেঁচে যায় আর কি। তো আমার একটু হলুদটা একটু কম মনে হচ্ছিলো, যার কারণে একটু হলুদটা আর লবণ দিয়ে দিলাম। আর রান্নাঘরের অবস্থা এলোমেলো হয়েছিল, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি এর মধ্যে এগুলো পরিষ্কার করে নিব। এই তো অনেকটাই পানি শুকিয়ে আসছে। এর মধ্যে আমার হাজব্যান্ড বলতিছে গরুর মাংস একটু ছিল, এটা আর আলাদাভাবে গরম করার প্রয়োজন নেই, খিচুড়ির মধ্যে দিয়ে দাও, এতে ভালো স্বাদটাও বেড়ে যাবে আর অনেক ঝামেলাটা হবে না। যে পরে মানে বাটাকুটার একটা ব্যাপার থাকে, কাউকে কি দিব না দিব সেই ঝামেলাটা থাকবে না। যেহেতু সামান্য একটু ছিল তো সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ধনিয়া পাতা আমি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে টালা জিরে গুঁড়া করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলে জাস্ট আমার খিচুড়ি একদম রেডি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর নরম নরম খিচুড়ি রান্না হয়েছে। সকালে কিন্তু খিচুড়ি এরকম মানে বেশ মজাই লাগে। যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, যদিও গরম পড়তিছে, বৃষ্টির সময় রান্নাটা হয় নাই। তো যাই হোক, অনেক মজাই হয়েছিল খিচুড়িটা। আর এর মধ্যে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। এই যে ডাইনিং টেবিল এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে বললাম আমার হাজব্যান্ড টিফিনে নিয়ে যাবে এটা, তো এখানে ওর জন্য খাবার উঠিয়ে দিচ্ছি।
এই যে লাঞ্চ বক্সে আমি খাবার উঠিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর আমি <clears throat> এটাকে প্যাকিং করে ওর জন্য খাবার ঠান্ডা করতে দিয়ে দিব। যেহেতু ও মানে তাড়াহুড়ায় আসে, আমার খিচুড়ি রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে। আর এখানে আমি এক টুকরা লেবুও দিয়ে দিলাম, খিচুড়ির সঙ্গে লেবু ও খুব পছন্দ করে, যাই হোক আমি দিয়ে দিলাম। আর একটা টিফিন কারির খাপটা ফাঁকাই ছিল, বললাম তরকারি একটু দিয়ে দে, বলতেছে না আমি তরকারি নিব না, তুমি শুধু খিচুড়ি আর ইয়ে দাও, লেবু দাও। তো আজকে এই যে সকালের খাবারটা একদম রেডি করে ফেলেছি, ও গোসলে গিয়েছে, গোসল থেকে এসে আমরা খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পর এমন অবস্থা ছিল অফিসে যাওয়ার আগে ঘর বাড়ি দেখে মানে মানে অস্থিরতা আসতেছে। এই যে আমি ছেলেকে রেখে আসার পর ব্যাগট্যাগ যেভাবে ছিল সেভাবেই মানে রেখেছি, সেভাবেই আছে। তো যাই হোক, রান্নাঘর এই যে খাবারের পর থালা বাটি এই সেগুলো মানে নোংরা হয়েছিল, আমি সব এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দ্বিতীয় রুম আমার দেবর আসছিল, মানে আসছে, ও এখনও আসে। তো যাই হোক, এই রুমটাও এলোমেলো হয়েছিল, তো সব কিছু গোছানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে আমি গোছগাছ করার পর চলে আসছি এই যে সুন্দরভাবে। আর আমার বাসার সামনে একদম মেইন রাস্তা দেখা যাচ্ছে, তো আপনাদের সঙ্গে একটু ভিউটা দিয়ে দিলাম। আর এই যে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই যে এই সবজিগুলো দিয়ে আজকে দুপুরে রান্না হবে। তো এই যে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি একটু গোছগাছ করতে বেশি পছন্দ করি, যদিও আমার বাসায় খুব একটা জিনিস নেই, কিন্তু যতটুকু জিনিস আছে সেগুলো জিনিসগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। তো এই যে আমার পরের রুমটা আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গাছিয়ে আমি বরাবরই সব সময় রেখে দেই, যাতে কেউ হুট করে এসে বলতে পারে না যেন যে এটা মানে রুমগুলো একদম অগোছালো বা ভালো লাগতেছে না, এই ধরনের কেউ কোনো কথা যেন না বলতে পারে। তো আমি ফ্লোরে একটা বিছানা করে রেখেছি, কারণ আমি নতুন বাসাতে উঠেছি। আমার বাসাতে ওঠা মাত্র 2 মাস হচ্ছে, আর টুকটাক অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। তো আল্লাহ যদি তৌফিকে রাখে, সামনে আরও কিছু ফার্নিচার কিনবো। তো যাই হোক, এই যে আজকে এভাবে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। এটা আমার ডাইনিং স্পেস, এখানে আমার টুকিটাকি যেগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হলো আমার রুম, আমি এখানেই থাকি, মানে এই রুমটাতে আমরা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে আমরা থাকি। তো এভাবে সুন্দর করে গোছগাছ করে আমি রেখে দিচ্ছি, মানে আমার পক্ষ থেকে বা আমার ক্ষেত্রে থেকে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ প্রয়োজন আমি করেছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমাদের বেলকনিতে কিন্তু টুকটাক গাছও আছে, মানে আমি অনেক গাছ লাগিয়েছিলাম। আমার হাজব্যান্ডের অসুস্থতার জন্য আমি দেশে গিয়েছিলাম প্রায় 21-22 দিনের জন্য। তো তার মধ্যে এসে দেখি ঝড়ে আর হলো পানি পায় নাই, রোদ বেশি পাইছে, সব কিছু মিলে গাছগুলো সব মারা গিয়েছিল। যার কারণে আসার পর শুধু কলমি শাক লাগানো হয়েছে আর কয়েকটা কাঁচামরিচের গাছ আর বেগুনের গাছ আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।